আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। প্রাণের খামার ফরিদপুর চ্যানেল থেকে জানাই আন্তরিক ভালোবাসা। আমি একজন প্রান্তিক খামারি, আমি ছাগল লালন পালন করে থাকি এবং ছাগল নিয়ে ভিডিও দিয়ে থাকি। ছাগলের কখন কোন মেডিসিন দিতে হয়, কখন কৃমিনাশক করাইতে হয় এবং নতুন খামার কিভাবে আসলে শুরু করতে হয় এবং কোন জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে লাভবান হওয়া যাবে আর ছাগলের ঘর কেমন হবে, সব রকম ভিডিও ইনশাল্লাহ পাবেন। আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে আমি দেখাবো কোন জাতের ছাগল নিয়ে আপনি খামার করলে লাভবান হবেন, আপনার রিস্ক থাকবে না। আমার হাতে একটি ছাগল দেখতে পাচ্ছেন, এটি দেশি একটি ক্রস ছাগল, ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে হরিয়ানা ক্রস করানো ছিল ছাগলটি। দেখালাম, দেখেন ওর দুধের বানগুলা কত সুন্দর। যদি ছাগলের দুধ ভালো না হয় তাহলে বাচ্চা কখনোই ভালো হবে না। আপনি দুধ যোগান নেবেন, আলাদা দুধ কড়াই করে ছাগল লালন পালন করবেন, কখনোই আপনি লাভবান হইতে পারবেন না। অবশ্যই আপনাকে জাত নির্ধারণ করতে হবে যে আপনি কোন জাতের ছাগল নিয়ে শুরু করলে লাভবান হবেন। আমার প্রত্যেকটা ছাগলই দেখেন, এটাও একটা হরিয়ানা ক্রসবিট, বাচ্চা একটু আগে দুধ খাইছে, ওর সারাদিনে অ্যাভারেজে 1.5 লিটার প্লাস দুধ হয় আলহামদুলিল্লাহ। আমি আসলে খামার শুরু করার আগে যে কটা ছাগলে নিছি আলহামদুলিল্লাহ, আমার ছাগলগুলা যাতে দুধ ভালো হবে আমি এটা দেখেই ছাগলগুলা আসলে কড়াই করা। আর একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটাও একটা হরিয়ানা ক্রসবিট, এটা ভালো মানের একটা ক্রসবিট। ওর বাচ্চা প্রোটেকশান খুব ভালো এবং ওর বাচ্চার গ্রোথগুলো আসে খুবই ভালো এবং ও ঠিক সময় হিটে আসে। একবার বাচ্চা দেওয়ার 1-1.5 মাস পরে আলহামদুলিল্লাহ হিটে চলে আসে। এটা খামারের সবথেকে ভালো দুধের ছাগল আমার। আমি ওকে গত 3 বছর 2-3 মাস আগে হাট থেকে কিনে নিয়ে আসি, কারণ দেখে আমার কেনার সময় ওর খুব ভালো লাগছিল এবং আলহামদুলিল্লাহ আমার খামারের জন্য অনেক আল্লাহ ওর মাধ্যমে অনেক দিছে আমারে। দেখেন ওর দুধ, ওর 2 লিটার প্লাস দুধ হয়, দুইটা করে বাচ্চা হয়, বাচ্চা দুধ খেয়েও শেষ করতে পারে না। ও আবারও 1 মাসের গাভীন আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে অবশ্যই ক্রসবিট দিয়ে প্রথমত তো শুরু করবেন খামার, কারণ ক্রসবিট ছাড়া যদি খামার শুরু করেন আপনারা লসের সম্মুখীন হবেন। কারণ দেশি ছাগল দিয়ে শুরু করতে পারেন, দেশি ব্ল্যাক বেঙ্গল, যে সমস্যাটা পড়বেন ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে, ব্ল্যাক বেঙ্গলে দুধ কম হয়, খুবই দুধ কম হয়।
এই যে আর একটা ছাগল দেখতে পাচ্ছেন, এটা যমুনাপাড়ি ক্রসবিট। এটা ভালো মানের একটা ছাগল, এটার হাইট ভালো, বডি ডাবল বডির একটা ছাগল। দুটা করে বাচ্চা হয়, বাচ্চাগুলো দেখতে দেখতে খুব বড় হয়ে যায়। 3 মাসের বাচ্চা 12,000 10,000 এরকম বিক্রি হয়ে যায় আলহামদুলিল্লাহ, এবং পাঠা হইলে আরও বেশি যায়। তো যে কথা বলতেছি, আপনারা ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করলে দুধ প্রোটেকশান আসলে কখনোই ভালো পাবেন না। ব্ল্যাক বেঙ্গল রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, আমাদের দেশি ছাগল, আমাদের ওয়েদার শ্যুট করে, তো বাচ্চা প্রোটেকশানও ভালো হয় ওদের, কিন্তু বাচ্চার গ্রোথ ভালো আসে না। আসলে দুধ পায় না, এই জন্য গ্রোথ ভালো আসে না। আর যদি বাচ্চার গ্রোথ না আসে, আপনি খামার করবেন, বাচ্চার যদি ভালো একটা দাম আপনি না পান, কারণ এখন সব কিছুরই দাম অনেক, আপনি খাবার দাবার বলেন সব কিছুই। আর একটা ক্রসবিট দেখতে পাচ্ছেন, এটা তোতার ক্রসবিট আর কি, ভালো মানের ক্রসবিট। এটাকে আমি 1 মাস আগে অরিজিনাল তোতা দিয়ে বিট করায় নিয়ে আসছি। দোয়া করবেন আমার ছাগলটা যেন ভালো থাকে এবং সুন্দর দুইটা বাচ্চা দেয়। এটা প্রথমবার ও প্রেগনেন্ট হয়েছে। তোতা ছাগল যেমন আপনার অনেক দিন পর হিটে আসে, প্রথম হিটে আসে, ওরে আমি পালতেছি প্রায় 2 বছর প্লাস, 2-1 মাস হবে বেশি, 2 বছর থেকেও, তারপরে ও হিটে আসলো। আসলে একটা ধৈর্যর ব্যাপার। ভালো মানের ছাগল দিয়ে আপনি খামার শুরু করবেন, আপনি 100% লসের সম্মুখীন হবেন। আমার খামারে পাঠা, এটা হরিয়ানা ক্রসবিট, ভালো মানের একটা, আমি অরিজিনাল, এটা কিন্তু আমার নিজের খামারেরই বাচ্চা। আমি ওর মাকে অরিজিনাল ইন্ডিয়ান রাজস্থানের হরিয়ানা দিয়ে বিট করাই, পরে বাচ্চা হওয়ার পরে আমি নিজেই খামারে পাঠা রেখে দিছি এবং আমার ছাগলগুলাকে প্রজনন করাই। আর পাঠা কিন্তু চেঞ্জ করতে হয় খামারে, কিছুদিন 1 বছর 1.5 বছর পর পর খামারে চেঞ্জ করতে হয়, এই জন্য, কারণ এক পাঠা দিয়ে আপনি বারবার মাকেও বিট করালেন, তার বাচ্চাকেও বিট করালেন, তাইলে জিনগত সমস্যা হবে, বাচ্চাগুলো প্রতিবন্ধী হবে। এই জন্য পাঠা মাঝে মাঝে চেঞ্জ করতে হয়, 1 বছর 1.5 বছর। ছাগল বেশি হইলে 2টা 3টা রাখতে হয়। আমার খামারে 2টা পাঠা আছে, একটা দেখালাম, এটা মাত্র 2 দাঁত, এখনই ভালো একটা হাইট। এই যে আমার খামারে বাচ্চা দেখতে পাচ্ছেন, 2-3 মাসের বাচ্চার ওয়েট আছে 13 কেজি 14 কেজি, 3 মাসের বাচ্চা এরকম, 2 মাসের বাচ্চার ওয়েট আছে 10-11 কেজি, 3 মাসেরটা আছে 12 13 14 কেজি এরকম। তো আমি আজকে যে সাজেস্ট করব আপনাদের, খামার শুরু করতে গেলে অবশ্যই আমার মতো ক্রসবিট দিয়ে শুরু করেন। উন্নত জাত কখনোই আপনি নেবেন না, কারণ উন্নত জাত নিলেই আপনি লসের সম্মুখীন হবেন। একটা ছাগল আপনি 70,000 80,000 50,000 টাকা দিয়ে নেবেন, আপনি ছাগল লালন পালন সম্পর্কে কিছু বোঝেন না, জানেন না, তো আপনি ফার্স্ট টাইমই এত টাকা ইনভেস্ট করবেন, করলে আপনি অবশ্যই দেখা গেছে লসের সম্মুখীন হবেন, বড় রকম একটা লসে পড়লেন। কিন্তু ক্রসবিটের আসলে রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, এদের বাচ্চা ভালো দেয়, এদের দুধ ভালো হয়, এরা খাওয়া যে কোনো খাবারই এরা খায়, খড় খাবে, ঘাস খাবে, সব কিছু খাবে। তো এই জন্যই আমি বলবো যারা নতুন খামার করতে চাচ্ছেন বা করছেন অবশ্যই দেশি বা আপনার ক্রসবিট, দেশি বলতে আপনারা ব্ল্যাক বেঙ্গলের কিছু ভালো মানের ক্রসবিট আছে, এটা দিয়ে শুরু করেন, বা কিছু উন্নত জাতের ক্রসবিট আছে, হরিয়ানা ক্রসবিট, তোতাপুরি ক্রসবিট, বিটলের কিছু ক্রস আছে, যমুনাপাড়ি ক্রস আছে। আপনি এই ছাগলগুলা দিয়ে শুরু করেন, আলহামদুলিল্লাহ আপনি খামারে লাভবান হবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আমি ছাগল নিয়ে সব রকম ভিডিও করি, আর আপনাদের ছাগল নিয়ে যে কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। আর খামার করার আগে অবশ্যই কিন্তু দেখেন এরকম একটা ঘাসের ক্ষেত কিন্তু আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি লসের সম্মুখীন হবেন। আসসালামু আলাইকুম।